নমস্কার বন্ধুরা, jotono khulumkha. রাজ্যে এক বছর পরে এডিসি নির্বাচন, Tripura Tribal Areas Autonomous District Council বা ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচন। এখন বুঝতে পারছেন তো যে রাজ্যের বিরোধী দলগুলো কেন 3 বছর আগেই ময়দানে নেমে পড়েছে? বিধানসভা নির্বাচনের 3 বছর আগেই প্রধান বিরোধী দল জাত ইস্যুতে, জাত মন্তব্য ইস্যুতে কেন রাজ্যের পাহাড়ে পর্বতে ঘুরে ঘুরে ছোট বড় আন্দোলন, লড়াই ইত্যাদি চালিয়ে যাচ্ছে? কেন রাজ্যের সরকারে থাকা দ্বিতীয় বৃহত্তম দল তিপ্রা মথা সমস্যার মধ্যে পড়েছে? বুঝতে পারছেন তো? কারণটা হলো এক বছর পরে এডিসি নির্বাচন। এই এডিসি নির্বাচন এর আগে 5 বছর, 4 বছর আগে হয়েছিল 2021 সালে এবং এপ্রিল মাসে হয়েছিল, 6 এপ্রিল। আগামী বছর 6 এপ্রিল ওই এক বছর পূর্ণ হবে। তাহলে এই যে এক বছরের ব্যবধান রয়েছে, এই সময়টা শাসক দলের জন্য, বিরোধী দলের জন্য, শাসকদের সহযোগী দলগুলোর জন্য, সবার জন্য, বিশেষ করে তিপ্রাসা ভিত্তিক রাজনৈতিক দলগুলোর জন্য অত্যন্ত ক্রুশাল, অত্যন্ত স্পর্শকাতর। কারণ হলো রাজ্যে নির্বাচনের হিসাবে বিধানসভা, লোকসভা নির্বাচনকে আমরা বাদ দিলাম, এটা তো দিল্লির জন্য। বিধানসভা নির্বাচনের পরে যদি সবচেয়ে বড় নির্বাচন কোনো নির্বাচন হয়ে থাকে, কোনো প্রতিষ্ঠানের নির্বাচন, সেটা হলো এডিসির নির্বাচন, টিটিএএডিসির নির্বাচন। আগরতলা মিউনিসিপ্যাল নির্বাচন এটা ছোট্ট একটা এলাকাতে, বিভিন্ন পুর পরিষদ, নগর পঞ্চায়েতের নির্বাচন প্রত্যেকটা একটা একটা ছোট্ট ছোট্ট এলাকাতে। সার্বিকভাবে হয়তো মনে হতে পারে রাজ্যের অনেকগুলো শহর, কিন্তু এক একটা শহর ছোট ছোট এলাকাতে। গ্রাম পঞ্চায়েত নির্বাচন, জেলা পরিষদ, মানে এমনিতে জেলা পরিষদ নির্বাচন, এগুলি সবই ছোট্ট ছোট্ট কেন্দ্রগুলোতে। কিন্তু এডিসি নির্বাচন সারা রাজ্য নিয়ে, রাজ্যের চার ভাগের তিন ভাগ এলাকা নিয়ে। তো এই বিশাল এলাকাতে এবং ভালো সংখ্যক ভোটারকে নিয়ে যে এডিসি নির্বাচন, যার মধ্যে তিপ্রাসা অঞ্চলগুলোই প্রধান, সেই নির্বাচনে আপনার সিপিএম চাইছে ঘুরে দাঁড়াতে। সিপিএমের গত নির্বাচনে যে ক্ষতিটা হয়েছিল সেই ক্ষতিটা কাটিয়ে উঠতে বিজেপি চাইছে তিপ্রা মথার সঙ্গে সমঝোতা করেই হোক অথবা তিপ্রা মথার জমিটাকে নিজে দখল করেই হোক এডিসির দখল নিতে। কারণ এডিসির দখল যদি এবার নিয়ে নিতে পারে বিজেপি, তাহলে বিধানসভা নির্বাচনের আগে বিজেপির জন্য এটা বিরাট বিজয় হবে এবং তিপ্রাসা ভোট নিয়ে তিপ্রাসাদের 20, মানে 20টি বিধানসভার যে সংরক্ষিত আসন রয়েছে সেই আসনগুলোর মধ্যে একটা প্রভাব বিস্তার করার সুযোগ হবে এবং সেটা বিজেপির জন্য অ্যাডেড অ্যাডভান্টেজ হবে, যেটা তিপ্রা মথার জন্য বিরাট একটা রিস্কি ব্যাপার। তো তার কারণে তিপ্রা মথার জন্য যেমন রিস্ক, সিপিএমের জন্য তেমন রিস্ক, আর বিজেপির জন্য তেমন রিস্ক। আইপিএফটির কথা বাদই দিলাম এখানে। আমরা এক ঝলক দেখে নিই গত নির্বাচনে কি হয়েছিল।
এডিসিতে 30টা আসন রয়েছে, এর মধ্যে 28টা আসনে নির্বাচন হয়। গত নির্বাচনে 28টা আসনের মধ্যে তিপ্রা মথা পেয়েছিল 16টা আসন, মানে মেজরিটি পেয়েছিল। তারপর বিজেপি পেয়েছিল 9টি আসন, আইএনপিটি পেয়েছিল 2টি আসন, সিপিএম 0 পেয়েছিল। এবার 0 পেয়েছিল বলে শেষ করলে হবে না, সিপিএমের যে যন্ত্রণা সেটা বুঝতে হবে। সিপিএমের কাছে 25টা আসন ছিল, 25টা, এই 25টার 25টাই হারিয়েছে, 25 থেকে একেবারে শূন্যে নেমে গেছে। তাহলে কত বড় লোকসান, কত বড় ক্ষতি। সেই ক্ষতির কথা মনে পড়লে পরেই সিপিএমের নেতারা এখনও ছটফট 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 করেন, রাত্রেবেলা ঘুমোতে পারেন না, প্রেশারের ট্যাবলেট খেতে হয়, হ্যাঁ, নানান ধরনের মানসিক যন্ত্রণার মধ্যে সেই যে 25টা আসন সেটা আবার কবে ফিরিয়ে আনতে পারবে, কোনো দিন ফিরিয়ে আনতে পারবে কি না, সেটা ভাবতে ভাবতে তাদের মাথা খারাপ হয়ে যায়। তারপরে ভোট কত পার্সেন্ট হারিয়েছিল সেই নির্বাচনে, গতবার নির্বাচনে তারা 36.20%, মানে ভাবতে পারেন একটা এডিসি নির্বাচনে 36% ভোট হারানো, এই যন্ত্রণা তো আগামী 5000 বছরেও ভোলার কথা না। তো এখন মাত্র 4 বছর পরে কিভাবে সিপিএম এই যন্ত্রণার কথা বলে ভাবেন একবার। তো তার কারণে জাত সংক্রান্ত যে মাত্র মন্তব্যটা রাজ্যের মন্ত্রিসভার একজন মন্ত্রী করেছেন, সিপিএম আর এক মুহূর্ত দেরি করেনি, সেটাকে খপ করে ধরে নিয়ে সেইটাকেই আশ্রয় করে এবার তিপ্রাসা অঞ্চলগুলোতে চষে বেড়াচ্ছে, চষে বেড়াচ্ছে, তিপ্রাসা মানুষের ভাবাবেগে খোঁচা দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে এই ইস্যুতে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে। বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন ধরনের সংগঠনকে ময়দানে নামিয়ে দিয়ে মন্ত্রীর ইস্তফা দাবি করাচ্ছে এবং তিপ্রাসাদের মধ্য থেকে উঠে আসা তিপ্রা মথা, আইপিএফটি এই সমস্ত দলের ওপরে চাপ প্রয়োগ করছে যে তারা যাতে এই ইস্যুতে বিজেপি থেকে আলাদা হয়ে সরকার ছেড়ে যাতে বেরিয়ে আসে, মানে একটা জনমত তৈরি করার আপ্রাণ চেষ্টা তারা শুরু করেছে। এটা এই কারণে করেছে যে ওই যে 36% হারানোর যে যন্ত্রণা। এবার একবার দেখেন তিপ্রা মথা, তিপ্রা মথা জন্মের পরে প্রথম নির্বাচনে লড়াই করেছিল এই এডিসি নির্বাচনে 2021 সালে। সেই নির্বাচনে তিপ্রা মথা 0 থেকে 37.43% ভোট পেয়েছিল, ছিল 0, মানে এর আগে তো সে কোনো নির্বাচনে লড়েনি, ফলে তার কোনো ইতিহাস নেই। একটা নির্বাচনে, প্রথম নির্বাচনে লড়াই করে 37.5% ভোট পাওয়া চারটিখানি কথা। কার কাছ থেকে এই ভোটগুলো খেয়েছে তিপ্রা মথা? সিপিএমের কাছ থেকে পেয়েছে, খেয়েছে, আইপিএফটির কাছ থেকে খেয়েছে, মানে এদেরকে খেয়ে চেটেপুটে শেষ করে দিয়েছে। তো তার কারণে আইপিএফটিরও কী ক্ষতি হয়েছিল? আইপিএফটি 7.44% মানে 7.5% ভোট হারিয়েছিল সেই নির্বাচনে। আইপিএফটির সেই যন্ত্রণা এখনও থাকলেও কিছু করার নেই। আইপিএফটির শক্তি এতই কমে গেছে যে আইপিএফটি যদি ঘুরে দাঁড়ানোর আপ্রাণ চেষ্টা করেও তাহলে কিছু করতে পারবে না। সিপিএমের কাছে যেহেতু সাংগঠনিক ভিত্তি রয়েছে, সেহেতু সিপিএমের ঘুরে দাঁড়ানোর চেষ্টা করার সুযোগ রয়েছে। চেষ্টা করে সফল হবে কি হবে না সেটা আর একটা কথা, কিন্তু যেহেতু সংগঠিত দলগুলো বিশ্বাস করে একবার না পারিলে দেখো শতবার, তো সিপিএমও একবার পারেনি, এবার তারা আবার চেষ্টা করবে, এরপরে না পারলে এরপরে চেষ্টা করবে, চেষ্টা করতেই থাকবে। চেষ্টা করে সফল যদি কোনো দিন হয়, অনেকে তো 8 বার 10 বার মাধ্যমিক পরীক্ষা দিয়েও পাশ করে, তো সেই উদাহরণগুলো সিপিএমের কাছে রয়েছে। এই কারণে সিপিএম মনে করতেই পারে যে এডিসি নির্বাচনে যদি এই আগামী বছরের নির্বাচনে না জিততে পারে, এরপরের নির্বাচনে চেষ্টা করে যদি না পারে, এরপরেরটাও যদি না পারে, এরপরেরটাও যদি না পারে, চেষ্টা করতে করতে কোনো একদিন হয়তো, বলে না যে চেষ্টা করলে কখনোই হারার সুযোগ থাকে না, চেষ্টা করলে একদিন না একদিন সফল হয়, তো তারা সেটা চালিয়ে যাবে বলে মনে হয়। তো বিজেপির অবস্থা কী হয়েছিল? বিজেপি 9টা আসন পেয়েছিল আর বিজেপির 10.85% বা অলমোস্ট 11% ভোট লাভ হয়েছিল। এবার ভাবেন, এর আগের বিধানসভা নির্বাচনে বিজেপিকে আমরা 8%-এর মতন আমরা ভোট কিন্তু এডিসিতে এনে দিয়েছিলাম। তারপরে কিন্তু এই ত্রিপুরা রাজ্যে আপনারা দেখেছেন না যে বিজেপির বিরাট উত্থান, অনেকে বলে না 1.5% থেকে, আমি বারবার করে এটা বলি, এটা মিথ্যা কথা। বিজেপির এই যে ক্ষমতায় আসা 2018 সালে, এটা 1.5% থেকে ক্ষমতায় আসেনি, তার আগে আমরা অনেক এগিয়ে দিয়েছিলাম বিজেপিকে, 24% পর্যন্ত এগিয়ে দিয়েছিলাম, এডিসিতে 8% পর্যন্ত। এখানে হিসাব বলছে বিজেপির 10.85% লাভ হয়েছে। তার মানে এরপরের নির্বাচনটা, এর আগের নির্বাচনটা বিজেপি 8%-এর মতো ভোট পেয়েছিল, চারটেখানি কথা। সেই সময় বিজেপির সেই ভিত্তি ছিল। ক্ষমতায় আসার পরে আপনার 11%, ক্ষমতায় আসার পরে, আর যখন ক্ষমতা ছিল না, কিচ্ছু ছিল না, তখন আমরা যদি 8% পর্যন্ত নিয়ে যেতে পারি, আমরা পাহাড়ে জঙ্গলে গ্রামে গঞ্জে ঘুরে নিজের জীবন বিপন্ন করে, হ্যাঁ, বুকের রক্তকে জল করে, সেই অ্যাচিভমেন্ট বড় না শাসন ক্ষমতায় থেকে 11% প্লাস করা, সরি 11% প্লাস করা, এইটা বড়। তো সুতরাং এটা বোঝার বিষয় আছে এবং রাজ্যবাসীর এই হিসাবগুলো অবশ্যই জানা দরকার। কারণ বড় বড় কথা তো অনেকেই বলেন, সুদিনে এসে অনেকে অনেক বড় বড় কথা বলেন, বিরাট ইয়ে করেঙ্গে ও করেঙ্গে। হ্যাঁ, যখন দুর্দিন ছিল, তখন দুঃসময় ছিল, যখন সাংগঠনিক ভিত্তি ছিল না, যখন জনসমর্থন ছিল না, তখন ময়দানে নেমে আমরা নিজেদের জীবন বিপন্ন করে কিভাবে পার্টিটাকে এগিয়ে নিয়ে গেছিলাম, সেগুলি তারা মাথার মধ্যে আনতে চান না। তো সুতরাং এগুলি মানুষের জানা দরকার আছে। তো এখন কথা হলো যে এই যে জাত ইস্যুতে আপনার মন্ত্রীর ইস্তফা দাবি করা, বিধানসভা বয়কট করা, রাজ্যের বিভিন্ন দিকে দিকে বিশেষ করে তিপ্রাসা অঞ্চলগুলোতে আন্দোলনের পর আন্দোলন চালিয়ে দেওয়া, এর মানে হলো সিপিএম অঙ্ক করেই এগুলো করছে এবং সিপিএম টার্গেট করেছে, ইমিডিয়েট টার্গেট হলো এডিসি নির্বাচন এক বছর পরে।
এই এডিসি নির্বাচনের আগে যদি এইটা ভালোভাবে তিপ্রাসা মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দিতে পারে যে এটা তিপ্রাসাদের অপমান, এটা শুধু জিতেন চৌধুরীর অপমান না, এটা শুধু রাজ্য বিধানসভার বিরোধী দলনেতার অপমান না, বা এটা শুধু প্রধান বিরোধী দলের অপমান না, এটা সমগ্র তিপ্রাসা জনসমাজের অপমান, এটা যদি তারা মাথায় ঢুকিয়ে দিতে পারে এবং তিপ্রা মথায় চলে যাওয়া গণমুক্তি পরিষদের নেতাকর্মীদেরকে যদি তারা ফিরিয়ে আনতে পারে, আইপিএফটিতে চলে যাওয়া সিপিএমের নেতাকর্মীদের যদি ফিরিয়ে আনতে পারে, বিজেপিতে চলে যাওয়া নেতাকর্মীদের যদি ফিরিয়ে আনতে পারে এবং সার্বিকভাবে তারা যদি শক্তিশালী অবস্থানে পৌঁছে গিয়ে যদি ফাইট দিয়ে যদি আপনার চেষ্টা করতে পারে, তাহলে হয়তো তাদের হারানো জমি সবটা পুনরুদ্ধার করতে না পারলেও এডিসিতে তো তারা শূন্য, সে শূন্য অবস্থা থেকে শূন্যের নিচে মাইনাসে নামার কোনো সুযোগ থাকে না, তো শূন্য থেকে তারা হয়তো খানিকটা বা অনেকটা উপরে উঠতে পারে। তো তার কারণেই এই আন্দোলন, এই যে জাতপাত, যেটা সাধারণত সিপিএমের রাজনীতিতে দেখা যায় না, যে সেন্টিমেন্টাল ইস্যুকে নিয়ে এভাবে রাজনীতি করা, সেটাও তারা করতে নেমেছে একটাই কারণ, এক বছর পরে এডিসি নির্বাচন। কি মনে হয় আপনাদের? এই আলোচনার সঙ্গে আপনারা একমত কতটুকু, দ্বিমত কতটুকু, সেটা সবটাই জানানোর সুযোগ এই ভিডিওর কমেন্ট বক্সে রয়েছে। অন্যরা যতই অগণতান্ত্রিক হোক না কেন, এই ভিডিওটা মানে এই চ্যানেলটা ত্রিপুরা পলিটিক্যাল শো, এই চ্যানেলটা কিন্তু গণতান্ত্রিক চ্যানেল। সুতরাং আপনারা যেমন সমর্থন করতে পারেন, সমালোচনাও এই চ্যানেলের সমালোচনাও এই ভিডিওতেই করতে পারেন। আর ভিডিওটাকে একটা লাইক পছন্দ হলে অবশ্যই করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন ম্যাক্সিমাম। ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার, jotono khulumkha.